তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তুমি আবারও আমাকেই ব্লেম করছো সাগর। আমাকে দয়া করে তোমার জীবনে থাকতে দিয়েছো, তাই না?
What nonsense jenny, এগুলো কি? এ বিষয়ে আর আমি তোমার সাথে একটা কথা বলতে চাই না, একটা না।
কেন সাগর, কেন কথা বলতে চাও না?
আমি এখনো মরিয়মের মতো পথের ভিখিরি হয়ে যাইনি যে উকিলের সামান্য কটা টাকা দিতে পারবো না।
কিন্তু ম্যাডাম, এর মধ্যে ওরা যদি কোনো আইনি ব্যবস্থা নেয় তাহলে আমাদের পুরো প্ল্যানটাই ভেস্তে যাবে।
প্ল্যান তো খুব সিম্পল আরবাজ। ওদেরকে বাড়ি ছাড়ার কথা বলার মানে হচ্ছে রাজাকে চেক দেওয়ার মতো। আর রাজাকে বাঁচাবার জন্য মরিয়মের কাছে যেটা আছে সেটা হচ্ছে অনাথ আশ্রমের জমি।
জি চলছে, আপনাদের দোয়ায় ভালোই চলছে।
এটাই তো কাজ করার বয়স। ঠান্ডা মাথায় কাজ করে যাও, একদিন দেখবে তুমি বহুদূর গেছো।
হ্যাঁ, কিন্তু ঠান্ডা মাথায় আর কাজ করতে পারছি কই বলুন? আসলে আপনি পায়েলকে তো চেনেন, অনেক জেদি আর একরোখা। আর তাছাড়া ওর ফ্যামিলির কন্ডিশন যা, তাতে ভদ্রস্থ মতে মেয়ের বিয়ে দেওয়ার মতো আর্থিক সচ্ছলতা ওদের নেই।
ও মাই গড, চাঁদ তো হেঁটে হেঁটে আজ আমার কাছে ধরা দিয়েছে বলে মনে হচ্ছে। তা সে কথা কি আর আমি জানি না? কিন্তু তুমি তোমার হবু শাশুড়িকে তো চেনো না। পাথরের প্রতিমার মতো বসে রয়েছে। তারিক ভাইয়ের মেয়ের বিয়ে বলে কথা, এরকম করলে চলে? অনাথ আশ্রমের জমিটাও তো বিক্রি করছে না। বলো, এর কোনো মানে হয়?
অনাথ আশ্রমের জমি
শোনো জাহিদ, তোমার শাশুড়ি কোটি কোটি টাকার মালিক, তা টাকা কি তিনি কবরে নিয়ে যাবেন? কিন্তু তোমার হবু শাশুড়িকে সেটা বোঝাবে কে?
পায়েলকে দিয়ে অবশ্য বলতে পারি, কিন্তু ও তো খালার মতো একরোখা আর জেদি, একবার রাগ হলে যা তা করে ফেলে।
তার বলতে সেদিনই তো আমার বাড়িতে এসে আমাকে যা তা বলে গেছে, আমি নাকি ওর বিয়ে ভাঙছি।
পায়েল আপনাকে এই কথা বলল?
বলল তো।
আশ্চর্য, আপনি ওকে আচ্ছা মতন বকে দিতে পারলেন না?
আজকালকার ছেলে মেয়েদেরকে কি আর বকা যায়?
অথচ দেখুন আপনি ওর জন্য কতগুলো টাকা দিয়ে দিলেন।
তা দিলাম তো, আপন না হলেও খালা তো।
কিন্তু ওকে সেদিন কিডন্যাপ করলো কারা বলুন তো?
বলে দেব নাকি আমার প্ল্যানের কথা? জাহিদকে হাত করতে পারলে আমার কাজটা অর্ধেক হয়ে যাবে। না, এত তাড়াতাড়ি না, আর একটু খেলিয়ে নেই তারপর। আমার তো ধারণা এসব শাকিরের পাওনাদারের কাজ।
আচ্ছা, কি যেন নাম বলেছিল আপনাকে?
কে ওই কিডন্যাপার ছেলেটা? নাম বলেছিল মাসুম, নামেই মাসুম, পুরনো ঢাকার নামকরা মাস্তান।
ও, তার মানে শাকির ভাইয়ের অ্যান্টি গ্রুপটা পুরান ঢাকার।
হতেও পারে। আর বলো না এই শাকিরের কথা, এমন গাধা টাইপের একটা ছেলের সাথে কি বুঝে যে মেয়ের বিয়ে দিয়েছিলাম কে জানে।
আন্টি, এখন আপনি পারেন এই গাধা টাইপ ভাইয়ের চালাক টাইপ বোনের হাত থেকে আমাকে রক্ষা করতে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা তোমাকে কি সাহায্য করতে পারি বলো?
ওই কিডন্যাপারের নাম্বারটা আমার দরকার, ওকে আমার চাই।
কেন, তুমি আবার কাকে কিডন্যাপ করবে?
আচ্ছা আন্টি, আচ্ছা, এক চরম গুন্ডা টাইপ লোক। তবে আমার ধারণা মাসুমকে দেখলে এই লোক একেবারে সোজা হয়ে যাবে, তাই না?
সেটা নিয়ে তুমি কোনো চিন্তাই করো না। শুধু সাইজ না, তুমি যেরকম সাইজ চাবে সেরকমই পাবে।
আন্টি, ফোন নাম্বারটা?
ও হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও আমি দেখছি।
সেদিন আরবাজ নাম্বারটা দিতে চাইল, কিন্তু কেন যে নিলাম না, বোকার মতন কাজ হয়েছে একটা।
বাহ, এই তো পেয়ে গেছি। এই নাও, 0171527340।
কেন কেন তুমি এসব কথা বলতে গেলে? কি দরকার ছিল সব বাজে বাজে কথা বলার?
Jenny, Jenny, I am sorry, please cool. আরে হঠাৎ করে বেরিয়ে গেছে, slip of tongue, that's it.
মানুষের ইমোশন নিয়ে রসিকতা করতে খুব ভালো লাগে তোমার, তাই না? আর সতীন, সতীন কাকে বলছো? এখানে কে কার সতীন? আমি সৃষ্টি নাকি সৃষ্টি আমার? নাকি একই বাড়িতে দুই বউ রেখে তুমি খুব আত্মপ্রসাদে ভুগছো?
জেনি, কি যাতা বলছো?
ঠিকই বলছি, আমি আসলেও বুঝতে পারছি না তুমি কি চাও সাগর। তুমি কিভাবে সৃষ্টিকে এ বাড়িতে রাখলে যখন স্বয়ং এই বাড়িতে আমি উপস্থিত? আচ্ছা বুঝলাম, তুমি আম্মুর কাছে ভালো সাজতে চেয়েছো, কিন্তু পরে পরে তো তুমি সৃষ্টিকে এ বাড়ি থেকে বের করে দিতে পারতে। কই সেটা তো তুমি করোনি, কারণ দুই নৌকায় পা রাখা তোমার পুরনো অভ্যাস।
সৃষ্টি সৃষ্টি।
তুমি কখনো সুখী হবে না সাগর, কখনো না।
জেনি, জেনি প্লিজ, আমি তোমাকে কিছুতেই বুঝতে পারছি না। কি তুমি কি পাগল টাগল হয়ে গেছো নাকি? আচ্ছা আমাকে বলো, কেন তাহলে সৃষ্টিকে নিয়ে বাইরে খাওয়ার কথা বললে? আর এখন কেনই বা তুমি সৃষ্টির গোষ্ঠী উদ্ধার করছো? হ্যাঁ, কেন?
কারণ আমি তোমার মতো দুই নৌকায় পা দিয়ে মাথা ঠান্ডা রেখে খেলতে পারি না। তুমি তো অনেক পুরনো খেলোয়াড়, তাই খুব ভালো মতো খেলতে পারো। কিন্তু তুমিও মনে রেখো Sagar, time will come again. সেদিন আমিও দেখব তলে তলে কতটা জাল তুমি বিছিয়েছিলে। ইয়েস।
মেয়েটার কেসে কত নিয়েছিলেন আপনি?
ইয়াদ নাই।
জোবাইদা আন্টিকে ফোন দিলেই তো ইয়াদ হয়ে যাবে, তাই না?
অহনে কত দিবেন সেটা কন, হাজারে পেঁচাল পাড়ার সময় নাই।
আরে ভাই বলেন না, কত টাকা নিয়েছিলেন?
ওই মিয়া টাকা লয়ে খাচ্চরের মতো করেন কেন? আমি এলাম ম্যাডামের বান্দা, হ্যাঁ লাগে আপনার কি?
ওনার কিছু হোক আর না হোক, আমাদের অনেক কিছু। চল, তোকে তোর ম্যাডামকে জিয়াবত খাওয়াবো। Doctor, thanks for your support.
It's my pleasure.
সৃষ্টি সৃষ্টি তাহলে আজও সাগরকে ভালোবাসে? আজ আমি সত্যি এই পরিবারটার সামনে অপাঙ্ক্তেয় অবাঞ্ছিত। সাগর আমার সামনে আমাকে ভালোবাসার ভান করে। আমাকে আসলে ওরা দুজনের কেউই কষ্ট দিতে চায় না, অথচ আমি ওদের দুজনের জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ হয়ে আছি। না সৃষ্টি ভালো আছে, না সাগর। কাটার মতো প্রত্যেকটা মুহূর্ত এই দুটো মানুষের মাঝে আমি আটকে আছি। কিন্তু কেন, কেন জেনি, কেন এরপরও তুমি গলার কাটা হয়ে আটকে আছো? তোমার জীবনে তো নতুন করে পাওয়ার আর কিছুই নেই, কিচ্ছু না, মৃত্যু ছাড়া।
আম্মু আসলে আপনাকে এই বাড়িতে ঢুকতে দিতে নিষেধ করেছে। তারপর আপনি যখন চলে এসেছেন, আন্টি প্লিজ প্লিজ আন্টি আপনি চলে যান, কারণ আম্মুর আদেশের অবাধ্য আমি হতে পারবো না।
আমাকে অপমান করে পার পায় এমন বাপের বেটা এই পৃথিবীতে জন্ম নেয়নি।
জন্মেছে। চোখটাকে সারাক্ষণ এক জায়গায় না রেখে একটু উপর নিচ চারিদিকে ঘুরিয়ে দেখুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আপনার মতো জঘন্য মহিলাকে সাইজ করতে এই পায়েলই যথেষ্ট।
আমি কাউকে ছাড়বো না, কাউকে ছাড়বো না, আমি কাউকে না। একটা একটা করে ধরবো আমি, সব কটাকে জেলের ভাত খাওয়াবো আমি, সব কটাকে জেলের ভাত খাওয়াবো, সব কটাকে। পুলিশ কেন? কি হয়েছে অফিসার?
আপনার কোথাও ভুল হচ্ছে ম্যাডাম।
মানে?
ও বলছে ও আপনাকে চেনে, আপনি নাকি ওর রেগুলার ক্লায়েন্ট।
মিথ্যা, সব মিথ্যা।
মাসুম,
হ্যাঁ, ম্যাডামই তো আমার কাম দেয়।
মাসুম, তুইও আমার সাথে গাদ্দারি করলি। আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না। আমি জুবাইদা রহমান, আমি এত সহজে হার মানবো না। চলে যাও তোমরা, চলে যাও।
মাসুম, বাইরে যে গাড়িতে বসুন, আপনার নামে ওয়ারেন্ট আছে, আপনাকে থানায় যেতে হবে। চলুন আমার সাথে, চলুন।
নো নো নো, কেউ আমার দিকে এক পা এগোবেন না। আমাকে ধরতে চাইলে ভস্ম হয়ে যাবেন, ভস্ম। আমি জুবাইদা রহমান, আমি হারতে শিখিনি, আমি কোনোদিন হারতে শিখিনি। আমাকে কেউ ধরে রাখতে পারবে না, কেউ আটকে রাখতে পারবে না, কেউ না।
দাঁড়ান ম্যাডাম, তাহলে আমি গুলি করতে বাধ্য হব।
দেখুন অফিসার, আমি এসব কিছু করিনি, এসবের সঙ্গে আমি নেই, বিশ্বাস করুন, বিশ্বাস করুন আমাকে। শাকিব বাবা, আমি বলেছিলাম না কেউ আমার কিছু করতে পারবে না, আমি আমার ভাগ্যের মালিক। আপনাকে বলেছিলাম না, আমি বলেছিলাম আমার কেউ কিছু করতে পারবে না, কেউ না, কেউ না।
ম্যাডাম, ম্যাডাম পাগলামি করবেন না madam, madam please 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 madam.
Good bye.
ঘুম ঘুম চোখ শিওরে তুমি, চোখের পাতা বোঝনি।